থাকবো পরে একলা ঘরে, লইবে না কেউ খবর। কেউ খবর নেবে? নেবে না। তার জন্য কবি বলছেন, থাকবো পরে একলা ঘরে, লইবে না কেউ খবর। চারিদিকে মাটি অন্ধকার, চারিদিকে মাটি অন্ধকার, রইব কেমনে বলো একবার। থাকবো পরে একলা ঘরে, লইবে না কেউ খবর। আছে যত সম্পদ লাগবে না কাজে, সাজতে হবে আমায় নতুন সাজে। যত সম্পদ আছে কাজে লাগবে? লাগবে না। আমাকে একাই রেখে দিয়ে চলে যাবে, কিছু সম্পদ কাজে লাগবে না। এবার আর একটু আগিয়ে চলুন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহর নবীর যখন মৃত্যু হয়, নবীজি যে সময় মৃত্যুবরণ করবেন, ওই সময়তে সঙ্গে দুইজন ফারিস্তা এসেছে, জিবরিল এসেছে এবং মালাকুল মাউত এসেছে। দুইজন ফারিস্তা এসেছে। ওই দিন নবীর সঙ্গে ঢুকলেন। নবীর মৃত্যুটা কেমন ছিল? নবীজি শেষ বিদায় হজ করে এলেন, আর আস্তে আস্তে নবীজিকে জ্বর চলে এলো, অত্যন্ত জ্বর চলে এলো। নবীজিকে জ্বর বেড়ে যায়, বেড়ে যায়, বেড়ে যায়। নবীজি ছোট্ট একটা পিয়ালাতে পানি নিয়ে হাত দুটাকে ডোবাচ্ছেন আর হাতটাকে মুছছে, মুখটাকে মুছছেন আর বলছেন, আল্লাহুম্মা বিরফিকিল আলা, হে আল্লাহ, আমি তোমার কাছে যেতে চাই। কোন সময় নবীজি বলছেন, আল্লাহ, তুমি মওতের সাকার থেকে তুমি রিহাই দাও, আল্লাহ, ভয়ঙ্কর মওত থেকে তুমি রিহাই দাও। এইভাবে নবীজি দোয়া করছেন। আর ইতিমধ্যে দুইজন ফারিস্তা আসছেন, দুইজন ফারিস্তা এসেছেন। জিব্রাইল তার বাড়িতে ঢুকলেন আর বলছেন, আল্লাহর নবী গো, এতদিন আমি আপনার বাড়িতে একা এসেছি, আপনার কাছে একা এসেছি, কোরআনের আয়াত নিয়ে এসেছি, আর আজকে আমার সঙ্গে দুইজন ফারিস্তা এসেছে, আরেকজন ফারিস্তা এসেছে, যে ফারিস্তাটি মানুষের কাছে জীবনে একবার যায়, দ্বিতীয়বার যায় না। নবীজি বললেন, বুঝে নিয়েছি। নবীজি বললেন, বুঝে নিয়েছি। মা বোনেরা আমার, ভাই বাবজিরা আমার, এই কথাটি খুব ভালো করে আপনারা শুনবেন। নবীজির কথা বলছি, নবীর মৃত্যুর সময় যে ঘটছে, কি বলছেন নবীজি? নবীজি কি বলছেন? বুঝে নিয়েছি, তবে তোমার কাছে একটা অনুরোধ। কি অনুরোধ থাকবে? তুমি যাও আল্লাহর কাছে, দিয়ে আল্লাহকে জিজ্ঞেস করে আসবে। কি বলবে আল্লাহকে? তো নবীজি যে কথাটি বলছেন সে কথাটা আপনারা শুনুন। নবীজি বলছেন, হে জিবরাইল, আমার উম্মতেরা আমি চলে যাওয়ার পরে এরা যেন পথভ্রষ্ট না হয়ে যায়, এরা যেন অন্য রাস্তায় না চলে যায়, এই কথাগুলো তুমি আল্লাহকে জিজ্ঞাসা করে এসো।
আর বাকি আছে মাথা ঘুরে।
চললেন, জিবরাইল গেলেন, আল্লাহকে বলছেন, আল্লাহ তোমার নবী এই এই কথাগুলি বলেছে। জিবরাইলকে বলেন, যাও নবীকে বলে দাও, তুমি আসার পরে কোরআন এবং হাদিসকে ফলো করে যারা চলবে তারা পথভ্রষ্ট হবে না, যাও তুমি বলে দাও। এসে বললেন, বলার পরে মালাকুল মাউতকে অনুমতি দিচ্ছেন, মালাকুল মাউত ঢুকছেন। যে সময় তিনি মৃত্যুবরণ করছেন সে সময়তে নবীজি মাথাখানা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জাঁঘে মাথা দিয়ে তিনি শুয়ে আছেন। আর নবীজি বলছেন মা আয়েশাকে, কি বলছেন? হে আয়েশা, আয়েশা রে, তুমি শুনবে আমার মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। আয়েশা রে, তুমি কি শুনবে আজকে আমি বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি মৃত্যুবরণ করছি, যার সামনে কোনো গুনাহ নেই, পিছনে কোনো গুনাহ ছিল না, যিনি ছিলেন মাসুম। এই নবী যখন মৃত্যুবরণ করছেন তার মৃত্যুর সময় কত কষ্ট শুনেন। মা আমার, বোন আমার, ভাই বাপজিরা আমার, এক চিন পরিমাণ ইমান থাকলে আপনি ধৈর্য ধরে থাকতে পারবেন না।
নবীজি বলছেন, আয়েশা রে, মনে হচ্ছে আমার কলিজায় অসংখ্য খেজুরের কাঁটাকে গেঁথে দিলে, খেজুরের কাঁটাগুলোকে পুঁতে দিলে যা যন্ত্রণা হয় না, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাইতে বেশি কষ্ট পেয়েছি। তার মানে নবীর মৃত্যু কত কঠিন। নবীজি ওই সময় মৃত্যুবরণ করছেন, তো কত কঠিন। নবীজি মরে গেলেন। নবী যখন মারা গেলেন, নবীজি যখন চলে গেলেন, তিনি মারা গেলেন, নবীজির গলিতে অনেকগুলো মানুষকে দেখা যায়। উমার জানে না, উমারের কোনো খোঁজ নেই, উমার জানে না। এবার উমার এসে বলছেন, নবীর গলিতে লোক এত কেন, কিসের জন্য এত লোক? কে যেন বলেছে আল্লাহ নবী দুনিয়ায় বেঁচে নাই, তিনি মারা গেছেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সঙ্গে সঙ্গে তার ওয়ালটাকে বের করে বলছেন, যে বলবে নবী মারা গেছে, যে বলবে নবী দুনিয়ায় নাই, যে বলবে নবী মারা গেছে, তার গর্দনটাকে কেটে উচ্ছেদ করে দেওয়া হবে। নবী কোনোদিন মরতে পারে না, এটা আমার বিশ্বাস হয় না। সাহাবীরা ভাবছেন, উমার যেভাবে খেপেছে, যদি উমারকে থামিয়ে না দেওয়া যায় তাহলে নবীজির লাশ দাফন বাই কখন হবে? এই করতে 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 সাহস কেউ করতে পারছে না, যেহেতু ধারালো অস্ত্র তিনি নিয়ে আছেন। আবু বাক্কার ধীরে ধীরে আসলেন। আসার পরে আবু বাক্কার উমারের ঘাড়ে হাত দিয়ে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা যখন বলেছে তখন সঙ্গে সঙ্গে মাথাটাকে নিচু করে নিয়েছেন, বিসমিল্লাহ পড়লেন, কোরআনের একটি আয়াত পড়লেন, সূরা ইমরানের একটি আয়াত তেলাওয়াত করলেন। আয়াতের মানে কি? আয়াতটার মানে কি? আয়াতটার মানে এই বলছেন আল্লাহ, কি বলছেন? শুনে নাও, তোমাদের নবীর আগে অনেক নবী ও রসুল এসেছিলেন। তোমাদের নবী আসার আগে অনেক নবী ও রসুল এসেছিলেন, তারা তো আজকে কেউ দুনিয়ায় বেঁচে নাই, তারা সবাই চলে গেছে, মরে গেছে। অতএব তোমাদের নবীও যদি মরে যেয়ে থাকে তাহলে তোমাদের বেদনা কিসের জন্য, দুঃখ কেন, অত ভারাক্রান্ত মন কেন? অথচ তোমাদের নবীর আগে বহু নবী দুনিয়া ছেড়ে চলে গেছেন। এই কথাটি যখন শুনলেন, উমার আবু বকর জিজ্ঞাসা করলেন, "এ আবু বকর, তুমি যেটা পড়েছো, এটা কি কোরআনের আয়াত তেলাওয়াত করেছো নাকি?" আবু বকর বললেন, "হ্যাঁ উমার, এটাই হলো কোরআনের আয়াত।" উমার কি করলেন? সঙ্গে সঙ্গে তরোয়ালটাকে দূর করে ছুঁড়ে ফেলে দিলেন। ফেলে দেওয়ার পরে দৌড়িয়ে এসে নবীকে বুকের সঙ্গে এভাবে জড়িয়ে ধরলেন আর বললেন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্বাস করতে পারছিলাম না যে আপনি আমাদের কাছ থেকে চলে যাবেন।" যখন আবু বকর বলল, "নবী গো, আপনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন, আল্লাহর নবী গো, আপনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন, আমরা নবী থেকে এতিম হয়ে গেলাম।" মনে হচ্ছে গোটা মক্কায় মদিনায় হইচই লেগে গেছে, আসমানের যেন হাওয়া বন্ধ হয়ে গেছে। এভাবে সমস্ত সাহাবীরা একদম পাগলের মতো করতে আছে। আর অন্যদিকে বেলাল রে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অঝোর নয়নে কাঁদছেন, মনে হচ্ছে বেলাল পাগল হবে। বেলালটাকে, বেলালটাকে, কে বেলাল ছিল সে বেলালকে? বেলাল কালো হাবশি, হাবশি বেলাল কালো কুচকুচে, তার ঠোঁটগুলো ছিল রুক্ষ কুক্ষ, তার শরীরের চামড়াগুলো ঠিক ছিল না। এই হলো বেলাল, যেই বেলালকে ইহুদিরা পিটাচ্ছে, অমুসলিমেরা একদিন তাকে চাবুক মারছে, মারছে, কেমন করে মারছে, আর মেরে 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 তাকে বলছে, "বল, দ্বীন ইসলাম ছাড়বি কিনা বল, নবীকে ছাড়বি কিনা বল, নবীর মহব্বত ছাড়বি কিনা বল, বল রে বেলাল, তুই ছাড়বি কিনা বল।" এরা সবাই, সেদিন বেলাল বলেছিল, "জীবন দিয়ে দিব, মরে যাব, কিন্তু আমি নবী মুহাম্মদকে অস্বীকার করব না।" এই হলো সেই বেলাল, এই হলো সেই বেলাল। একদিন বেলালকে পিটাচ্ছে, বেলালের তিনটা সাজা ছিল। কয়টি সাজা? তিনটি। সকালবেলাতে তাকে জিঞ্জির দিয়ে পিটানো হতো, পিটিয়ে রৌদ্রের তাপ যখন হতো, একে ঘোড়ায় দু পায়ে দড়ি বেঁধে দিয়ে ঘোড়ার সঙ্গে দিয়ে তাকে ছেঁচড়ে বাচ্চা ছেলেদের হাতে, কেউ কোনো রাবিতে লিখছেন, বাচ্চা ছেলেদের হাতে নিয়ে বেড়াতো, এভাবে ছেঁচড়ে নিয়ে বেড়াতেন। আর কি করতেন? বেলালকে চিত করে শুইয়ে দিয়ে বুকের ওপরে বড় বড় বোল্ডার চাপিয়ে দিয়ে তাকে এভাবে শাস্তি দেওয়া হতো। এই হলো সেই বেলাল। একদিন রাস্তা দিয়ে আবু বাক্কার হেঁটে চলে যাচ্ছেন, তো পিটাচ্ছেন, তো ওই সময় বেলাল বলছেন, বেলাল কি শব্দ করছেন? কে আছো গো আমার মতো অধম বেলালকে এই কারাগার থেকে ছুটিয়ে নিয়ে যাবে? কে এমন আছো আমাকে এদের কাছ থেকে ছুটিয়ে নিয়ে যাবে? আমি বেলাল সহ্য করতে পারি না। যুবক ভাইরা, মা বোনেরা, পর্দার আড়াল থেকে ভালো করে শুনুন। দ্বীন ইসলামটাকে আপনার কাছে এবং আমার কাছে পৌঁছে দেওয়ার জন্য বেলালকে এত শাস্তি, এত মারা হয়েছিল, এত পিটাই করা হয়েছিল, এত মারা হয়েছিল। কেউ কেউ লিখছে বেলালের লজ্জা স্থানটাই ছিল না। এই বেলালকে পিটানো হলো, তো বেলালকে কিনে নিয়ে গেলেন। তো নবীজি মসজিদের ইমাম বেলালকে মুয়াজ্জিন বানিয়ে দিলেন। তো এই নবী যখন মরলেন, তো এই বেলাল পাগলের মতো কান্নাকাটি করছেন। বলছেন সাহাবীরা, ও সাহাবাইরা, ও সাহাবীরা, তোমরা শোনো, এই বেলালকে যদি তার দেশে না পৌঁছে দেওয়া হয়, এই বেলালকে যদি তার দেশে না পৌঁছে দেওয়া হয়, তাহলে বেলাল পাগল হয়ে যাবে। বেলালকে হাবশি দেশে রেখে দিয়ে এসো। বেলালকে হাবশি দেখেছে যাও। বেলাল চলে গেছেন। প্রায় 6 মাস যাবৎ বেলাল স্বপ্নে 6 মাস পরে দেখছেন নবীজি যেন তাকে বলছেন, কি বলছেন? বেলাল, বেলাল, 6 মাস হলো তুমি আমার কাছ থেকে চলে গেছো, তুমি কি আর আমার কাছে আসবে না? বেলাল আসবে না? বেলাল গভীর রাত্রে উঠেই অঝর নয়নে কেঁদে তিনি ফজরের নামাজ পড়ে ব্যাগগুলোকে গুটিয়ে নিয়ে তিনি চললেন মদিনা। মদিনায় গিয়ে দেখছেন ওই নবীজির নাতি হাসান এবং হুসাইন। নবীজি তাকে বেলাল তাদের দিকে দেখে অঝর নয়নে কেঁদে ফেললেন। বেলালকে বলে এসে বলছেন, নবীজির নাতি দুজন এসে বলছেন, হাসান এবং হোসেন, বলছে বেলাল আপনি কি সেই বেলাল নয় যেই বেলালের যুগে, যেই বেলাল আমার নানার সময় আমার নানা ছিল ইমাম এবং সেই বেলাল ছিল মুয়াজ্জিন, আপনি কি সেই বেলাল নয়? হে বেলাল, আপনি কি সেই বেলাল নয়? বেলাল অঝর নয়নে কেঁদে বললেন, হ্যাঁ, আমি হলাম সেই বেলাল। গোটা মদিনার লোকেরা বেলাল তোমার আজান শোনার জন্য পাগল হয়েছে। হে বেলাল, তুমি উঠো, মিনারে উঠে আজান দাও, মিনারে উঠে তুমি আজান দাও। যে বেলাল উঠে মসজিদের মিনারে আজান দিতে শুরু করেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান দিচ্ছেন, আজান দিতে দিতে যখন বলছেন কি, এভাবে আজান চলে যাচ্ছে, যেতে যেতে যখন বলছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কথা যখন তিনি বলছেন, মনে হচ্ছে অঝর নয়নে কেঁদে তিনি পাগল হয়ে যাবেন, তিনি মনে হচ্ছে পড়ে যাবেন। বেলালের মুখে এই শব্দ শুনে গোটা মদিনার আনসার মুহাজির মনে হচ্ছে অঝর নয়নে কেঁদে পাগল হয়ে গেল, এরকম তারা চিৎকার করছে। এই হলো সেই বেলাল। তাহলে নবীজিকে দুনিয়া ছেড়ে যেতে হয়েছে বন্ধু, আপনাকেও ছেড়ে যেতে হবে। পৃথিবীতে কেউ বেঁচে থাকতে আসেনি।